খাতড়া এটিএম গ্রাউন্ড মাঠে এখানে ফুড ফেস্টিভ্যাল চলছে। তো আজকে দ্বিতীয় দিন, তো আজকে সময় পেলাম, তো ভাবলাম ঘুরে আসি। তো এই চারটার সময় উদ্বোধন হচ্ছে, আমরা চারটার সময় পৌঁছে গেছি। তো এখন মোটামুটি চারটা দশ বাজে। তো চলুন যাই, দেখা যাক কী কী হচ্ছে ভেতরে, কী কী খাবার পাওয়া যাচ্ছে আর কী কী প্রোগ্রাম হচ্ছে সব দেখাবো আপনাদেরকে। চলুন। ঢুকে ডান সাইডে সেই খাজা গোজার দোকানটা, যেখানটা যেটা প্রত্যেকটা মেলাতে থাকে, তো এখানেও এসেছে। আর এখনও বেশিরভাগ দোকান খোলেনি, কখন খুলবে কে জানে। আর এখানে একটা গোপাল ভাঁড়ের ছবি দেওয়া ফ্রেম বানানো হয়েছে, এখানে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য। বেটু গিয়ে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। ওর বাবা আর বেটুর ছবি তুলে দিচ্ছে। এই কুকুর চলে আসছে। এখানে আমার মোটর ফুড ফেস্টিভ্যালে মোটর সাইকেলের দোকানগুলো, মোটর সাইকেলগুলো কী করছে গো? এটা ইনকোয়ারি অফিস নাকি? স্টল নাম্বার ওয়ান টু ফাঁকা কেন? তিন নম্বরে মোটর সাইকেল, চার নম্বরেও ফাঁকা। স্ন্যাক্স তারপরে আছে। একটা দুটো খাবার ট্রাই করবো, আগে দেখে পুরো মেলাটাকে ঘুরে নিই, তারপর একটা দুটো খাবার ট্রাই করবো। কোনখানে কি দোকানগুলো আছে সেগুলো আমরা সবাই দেখেছি। এই যে দেখছেন স্প্রিং পটেটো, তারপর এখানে আছে ফুচকার দোকানটা। তো ফুচকা তো খাবোই, এসেছি যখন মেলায়। আর আশেপাশে ওই যে পাটিসাপটা হচ্ছে। আর এই যে এখানটায় যারা প্রোগ্রাম করবে সবাই সেজে গুজে বসে আছে, কিন্তু এখনও প্রোগ্রাম শুরু হয়নি। আর এই দোকানগুলো ফাঁকা, এখানেও মানে স্টলগুলো ভাড়া নিয়েছে, তারা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, হয়তো বাড়িতে খাবার বানিয়ে নিয়ে আসবে ওই জন্য। স্টেজ এখন ফাঁকা, উদ্বোধন এখনো হয়নি। আর এখানে কুত্তায় লড়াই শুরু করে দিয়েছে, ওরাও ফুড ট্রাই করতে এসেছে। মনোরঞ্জনের জন্য ঠিক চলে এসেছে। যেখানে ঘোড়া আর এখানে যে লাফানোর সে এটা। উঠবি ঘোড়ায়? ঠিক আছে, উঠতে হবে না, ও ফুটি খাবে। আর এই যে অতি পরিচিত পাঁশকুড়ার চপ, এখানে কিন্তু চপ ভাজা অলরেডি শুরু হয়ে গেছে। আর তার পাশেই পাপড়ি চাট, পাপড়ি চাটটাও শুরু হয়ে গেছে। তো পাপড়ি চাটের দোকানটা ওই জন্য একটা দুটো করে ভিড় শুরু করেছে, একটা দুটো করে যাচ্ছে। তো আমরা যাই প্রথমে পাপড়ি চাটটা খেয়ে নিব, তারপরে অন্য অন্য দোকানগুলো যাবো, কারণ ভিড় হবে তো। দেখি আইসক্রিমের দোকানে বসে যাচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য। এই দোকানটা এখনো শুরু হয়নি, তো আমরা ওই জন্য এখানে বসে গেছি কিছু খাওয়াই বেটুকে। তো আমরা আগে পাপড়ি চাট খেতে বারণ করছে বেটু, বলছে পরে খাবে, আগে আমাকে আইসক্রিমটা খাইয়ে দিয়েছিল। আর এই জাস্ট আইসক্রিমের দোকানটা খুললো, আমরা ওর দোকানের প্রথম কাস্টমার। তো আইসক্রিম নেবে মানে নেবেই, তো এত ঠান্ডায় আমরা আইসক্রিম খেতে চাইছি না, আর ও খাবে, তো ওই জন্য একটাই নিলাম, ওকে অতটা খেতে দেবো না, আমরা একটু একটু করে খেয়ে নেবো। তো আমার বাবা টাকা দিয়ে দিচ্ছে। আর বেটু এখানটায় বসে আইসক্রিমটা খেয়ে নিক, কারণ এই জায়গাটা ফাঁকা আছে আর এখানে চেয়ার পাতা আছে, অন্য দোকানগুলোর সামনে চেয়ার পাতা নেই, তো বসতে জায়গা পাবে না। তো এখানটায় বসে বসে ও আইসক্রিমটা খাক।
তারপর আমরা চাট খেতে যাব। এই দেখছেন আইসক্রিম পেয়ে কি খুশি, কাউকে হাত দিতেও দিচ্ছে না, আ পড়েই গেল আইসক্রিম। যাই হোক আইসক্রিমটাও খাক, আর ওর বাবা অল্প খেয়ে নেবে, আমি অল্প খেয়ে নেবো, না হয় ঠান্ডা লেগে যাবে, প্রচুর ঠান্ডা। এই যে চেয়ারগুলোতে বসুক। এবার আস্তে আস্তে মেলায় দেখছি লোক আসতেও শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন দুজন চারজন করে আসছে, আর প্রত্যেকটা দোকানে একজন দুজন মানুষও খাবার খেতে শুরু করছে। তো ওই কোনাটা একটা জিনিস দেখতে পেলাম, ওটাই দেখাই চলুন আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন মানবতার কুটির। এখানে আসলে আপনি ইচ্ছে করলে নতুন জামা কাপড়, পুরনো জামা কাপড় যেগুলো ব্যবহারযোগ্য পরিষ্কার করে এখানে দিতে পারেন, যাদের প্রয়োজন তারা নিয়ে যাবে, মানে কোনো টাকা পয়সা লাগবে না। আপনি এখানে জামা কাপড় দিতে দিয়ে দেবেন, আপনার যেগুলো কাজে লাগে না, আপনার বাড়িতে রয়েছে কিন্তু পরা যায় সেরকম, আর এখান থেকে যাদের প্রয়োজন তারা সবাই নিয়ে যাবে। তো এই জিনিসটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগলো। আমাদেরও কিছু জামা কাপড় আছে, তো ভাবলাম একদিন দিয়ে যাব।
পাপড়ি চাট খেতে এসে গেছি আমরা, আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আমাদের সেকেন্ড খাবার হচ্ছে পাপড়ি চাট।
পাপড়ি চাট হাতে দিয়ে দিয়েছে, তো একটা প্লেট করে নিয়েছি, তাহলে আমরা অনেক রকমের খাবার খেতে পারবো। তো ওই জন্য একটা প্লেট নিয়েছি, একটা প্লেটের দাম দামই মনে হয় তিরিশ টাকা। তো ওর বাবা টেস্ট করছে প্রথমে, তারপর আমি টেস্ট করবো। আর এই যে লাইটগুলো এবার জ্বালিয়ে দিয়েছি, কিন্তু এখনও দিনের আলোটা আছে বলে অত পরিষ্কার বোঝা যাচ্ছে না। তো লাইটগুলো জ্বালিয়ে দিতে বেটু খুব খুশি হচ্ছে। আর সব থেকে বেশি ভিড় হচ্ছে দেখছি এই চাটের দোকানটাতে। তোর বাবা খেয়ে দারুণ বলেছে।
দোকানও আছে, তো আমরা এখানে এসে গেছি। ওর গাড়িটা লাইট জ্বলবে, ওই গাড়িটা নিচ্ছে। আর এই বেটুর কান পরিষ্কার করার জন্য এটা।
দেখ পেছনে গেলে সুইচ আছে, ওদিকে ঠেল, ওদিকে ঠেল, ঘরে বাস থাক।
চলো এই দুটাই, আর অন্য কিছু লোন।
এবার আমরা এসেছি ফুচকা খেতে। তো ফুচকা সবাই খাচ্ছে দু চারজন আরও, তো আমরাও এলাম। এই যে কাকা বেশ তেঁতুল জলটা ভালো করে গুলাচ্ছে, দেখেই জিভে জল চলে আসছে। আমাদের হাতে পাতা দিয়ে দিয়েছে, এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছে, দিয়েছে এটা ওর বাবা।
চলো।
ফুচকা খাওয়া হয়ে গেছে। তার পাশে এই যে পপকর্নের স্টলটা, তো আমরা যেখানে যাই আমাদের একটা কমন জিনিস হচ্ছে যে পপকর্ন। তো একটু পপকর্ন দেখে নিতে চলে এসেছে। প্রথমে নিল বাইরে যেগুলো প্যাকেট করা আছে, তারপর দেখছি ভেতরে যেগুলো ভেজে দিচ্ছে সেগুলো বেশ একটু হলদে হলদে কালারের, তারপর ওগুলো নেবে বলছে। তো যাই হোক ওর বাবা ওটা ফেরত দিয়ে আবার ওইগুলো নিয়ে নিল। হ্যাঁ, কুড়ি টাকা করে প্যাকেট এগুলো। এই সঙ্গে সঙ্গে ডাইরেক্ট ভেজে দিচ্ছে গরম গরম, বেশ ওগুলো খেতে বেশি টেস্টি, কারণ ওগুলোতে হালকা মশলা দেওয়া আছে। তো যাই হোক আস্তে আস্তে করে মেলাটা জমে উঠছে, আর স্টলগুলো যারা নিয়েছিল তারাও একে একে করে আসছে, কিন্তু এখনও অন্ধকার হয়নি। আর প্রোগ্রামটা এবার শুরু হবে মনে হয়, সবাই চলে এসেছে। আর ওখানে গানও বাজাতে শুরু করেছে। এই যে এখানে দেখছেন মানে বিভিন্ন রকমের মানে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি কি বলবো, মানে কেমিক্যাল মুক্ত খাবার পাওয়া যাচ্ছে এক দোকানে। আর ব্যাম্বু চিকেন টিকেন অনেক কিছু এসেছিলো, তো অত নাম আমার আর মনে নেই। এই যে ওই গাড়িটা করে একটা আসছে, ওরা ওই স্টলটা নিয়েছে, পেস্ট্রির দোকান। এবার আমরা পাঁশকুড়ার চপের দোকানে এসেছি। তো এখন অন্য চপগুলো ভাজেনি, জিজ্ঞেস করলাম কেন, তো বলছে প্রথমে যে জিনিসগুলো বেশি দামি যে চপগুলো সেগুলো আগে বিক্রি করে নিই, কারণ এমনি প্লেন চপগুলো ভাজতে শুরু করলে এই বেশি দামি চপগুলো বিক্রি হবে না। ওই জন্য এখন মাছের চপ, ডিমের চপ ওইগুলো বিক্রি হচ্ছে, ওগুলো বাকি অন্য যেগুলো প্লেন চপ ওগুলো ভাজতে শুরু করেনি। তোর বাবা একটা ডিমের চপ খেয়ে নিচ্ছে, আর বাকি অন্য প্লেন চপ যেটা পাঁশকুড়ার চপ, তো ওটা আমরা নিয়ে বাড়ি যাব, কারণ বাড়িতে গিয়ে খাবো। আর এখানে আবার অন্য অন্য কিছু খাবো, তো ওর বাবার চপটা খেয়ে নিক, তারপর আরেকটা দোকানে যাবো, আর একটা কিছু খাবার ট্রাই করবো। তো ডিমের চপটা ভেঙে ওর বাবার মন খারাপ হয়ে গেলো, কারণ চার ভাগের এক ভাগ মাত্র ডিম দেওয়া আছে। আর আমরা লোকাল যে দোকানগুলোতে খাই ওগুলোতে গোটা ডিম, কোনো দোকানে আধটা ডিম এরকম থাকে। তো ওর বাবা ওই জন্য বলছে যে ফালতু টাকাটা নষ্ট হলো, বাইরে আমাদের লোকাল দোকানে খেলে বেশি লাভ হতো। তো যাই হোক, মেলায় যখন এসেছি খেলাম, কারণ মেলার জিনিসের টেস্ট সব থেকে বেশি ভালোই হয়। তোর বাবা চপটা খেয়ে নিক। চপ খাওয়া হয়ে গেছে। এবার আমরা এই দোকানটা এসেছি যেখানে পেস্ট্রি, স্যান্ডউইচ, তারপরে এসব জিনিসগুলো আছে। তো বেটু ওই কালো রঙের পেস্ট্রিটা খেতে চাইলো, ওটা একটা নিলাম। আর আমি নিলাম এই পাশে যে পনির দেওয়া, পনির বাটার মশলা যেটা আছে ওইটা। তো প্রথমে বেটুকে পেস্ট্রিটা খাইয়ে দিই, তারপরে খাবো, কারণ ও পুরোটা খাবেই না, শুধু যে কোনো জিনিসটা দেখলেই নিতে চাইবে। তোর খাওয়া হোক, তারপরে আমরাও আমিও খাবো, আমার বাবাও খাবে, আমরা শেয়ার করে করে খাচ্ছি, তাহলে অনেক রকম খাওয়াচ্ছি। আর অন্য বেশি কিছু খাবো না, কারণ বেশি কিছু আর খাবার পেটে জায়গা নেই, ওই সব খাবার খেয়ে আমাদের পেট ভরে গেছে। অনেক কিছুই আছে এখানটায় দেখুন, আরও বাইরে থেকে প্রচুর লোক এসেছে, ভিড় হচ্ছে ভালোই। টাকা দিয়ে দিলাম।
আর ভালো টেস্ট।
বাটা মোটামুটি ম্যাডাম পড়ে যাবে।
আমরা মঞ্চে স্বাগত জানাই, সঙ্গে থাকুন। প্রথমেই সমারোহে এসো হে চন্দ্রিমা, অনু, নবনীতা, সৃষ্টি, বৃষ্টি, কোয়েল, জুহি এবং সঞ্চিতা প্রথম পারফরমেন্স।
কি হলো?
অনুষ্ঠান শুরু হয়েছে, অনুষ্ঠান চলুক। আর এই যে ভালোই ভিড় হয়েছে, সবাই সেলফি প্রথমে নিচ্ছে, তারপর মেলায় ঘুরছে। আর লাইটগুলো এখন দেখতে খুব ভালো লাগছে। এই যে দেখুন আস্তে আস্তে ভিড় হয়েছে ভালোই। এবার আমরা বাড়ির পথ ধরবো। এখন প্রায় মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজে। ওই যে দেখতে পাচ্ছেন বেশ ভালোই ভিড় হয়েছে, কিন্তু এখন একটা দুটো স্টল মানে ওপেন করেনি, তারা হয়তো এখনও এসে পৌঁছাতে পারেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা ফুড ফেস্টিভ্যাল আসতে চান তারা খাতড়া এটিএম গ্রাউন্ডে চলে আসুন।
আমরা বাড়ির পথ ধরেছি। আর ওখানে ফলের দোকানের কাছে ওর বাবা গেছে, এটিএম এ কিছু টাকা লাগবে তো তুলতে। আমরা বাজারটা বেরিয়ে চলে এসেছি, আর একটু মিনিট কুড়ির মতো গেলে বাড়ি পৌঁছে যাব। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।